Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা নার্সারি। চলুন ভিতরে দেখা যাক। নার্সারিটার নাম অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা ছিল ফার্স্ট টাইম আমার এই নার্সারিতে যাওয়া। এত বেশি সুন্দর যেটা বলার বাইরে। স্বাগতম আপনাদেরকেও। আমি ভিতরে প্রবেশ করে গেলাম। এখন দেখেন এখান থেকে এই ভিউটা, এই পাশে ছিল মাঠ, মাঠে সরিষা চাষ করা ছিল, মসুর ইত্যাদি চাষ করা ছিল। আর সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছিল যে এই সময়ও এত সুন্দর একটা পদ্মার বিল দেখবো। আর এখানে একটা ফল ঝুলানো ছিল, এই ফলটার নাম আমি জানি না, অনেক বড়। আমি ভেবেছিলাম খাওয়া যাবে, মনে হয় বাতাবি লেবু হবে কিংবা অন্য কিছু, বাট না। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে এই শীতের মধ্যে যে এত সুন্দর ফুল ফুটেছে, সেটা বলার বাইরে, অপূর্ব সুন্দর। আর এটা দেখে কি মনে হচ্ছে, গোলাপ ফুলের কাটা গানটা মনে পড়ে যাচ্ছে, জাস্ট অসুন্দর, অসম্ভব সুন্দর ছিল। এখানে রেড কালার গোলাপ, হোয়াইট কালার গোলাপ, ড্রাগন, এভরিথিং সবকিছু ফুলের গাছ পাওয়া যায়। সব থেকে মূল আকর্ষণ ছিল এই রাস্তাটা। এই ফুলগুলো ওরা দিবে না, বাট এগুলো ওরা যেগুলো প্যাকেটে ছিল ওগুলো বিক্রি করবে। আর এই ছোট্ট ছোট্ট হলুদ ফুলগুলো আমার কাছে একটা শাকের বীজের মতো লেগেছিল, বাট জানি না, এটা নাম ভুলে গেছি। আর এই দুই ধারের রাস্তাটাতে এত সুন্দর ফুল গাছগুলো লাগানো হয়েছে, আর গোলাপ, চারপাশে গোলাপ, মাঝখানে আমি হাঁটতেছি। আমাকেও নিজেকে একটা গোলাপ মনে করতে ইচ্ছে হচ্ছিল, তাই না? আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং। এবং এখানে ভাইয়াগুলো ছিল যারা খুব সুন্দরভাবে পরিচর্যা করতেছিল। আমি আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল আপনারা কি দেন যে এত সুন্দর সুন্দর ফুল ফোটে? এই ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, বলতেছে আপু আমরা তো প্রতিনিয়ত এর পরিচর্যা করি, আর আমরা বাসায় লাগালে কেন এত ফুল আসে না? বলছে আসবে, সমস্যা নেই, নিয়ে যান গাছ। তবে গাছ নেওয়া হয়নি, নেক্সট টাইম নিব বলে এসেছি। আর এটা ছিল বাইরের ভিউ, বাইরে থেকে সম্পূর্ণ সৌন্দর্যটা উপভোগ করা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কেমন লাগলো। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Take care everyone.